হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি bodybuilder Rocky. আজকে আমি ঘুরতে এসেছি পদ্ম ফুলের মন্দির। তো আপনাদের দেখাবো পদ্ম ফুল মন্দির দিল্লি কালকাজি মন্দিরের পাশে। যদি কখনো দিল্লিতে আসেন তাহলে অবশ্যই দেখবেন পদ্ম ফুলের মন্দির, খুবই সুন্দর, স্মার্ট। আজকালকার যুগের যেটা হয় যে আগেকার যুগে যেমন হতো পুরনো পুরনো মন্দিরগুলো সাজিয়ে রাখতো, সেটা না, একদম নতুন সুন্দর একটা টেম্পল মন্দির। আর যখন সূর্যকিরণ যায় তখন খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন দূর থেকে সূর্যকিরণ পড়ছে আর সুন্দর মন্দিরটা দেখাচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। ও একটা কথা বলতে ভুলে গেছি, এখানে বিনা পয়সায় আপনারা ঢুকতে পারবেন, এখানে কোনো পয়সা লাগে না। তো হাজারে হাজারে লোক ডেলি আসে, লাখো লাখো লোক ডেলি আসে। তো আমি জানি যেখানে ফ্রি থাকে সেখানে অবশ্যই ফ্রিতে সবাই আসে। তো আমিও গেছি, বাট গিয়ে যা দেখলাম তা তো মাথা আমার খারাপ হয়ে গেল। তো কি ভাবছেন কি দেখলাম? হ্যাঁ, এখানকার গার্ডগুলো খুবই বদ, ওরা কোথাও ঢুকতে দেয় না, ফটো তুলতে দেয় না এবং সেলফিও নিতে দেয় না। তো আমার এসে কী হবে, তো ভাবলাম যে ঠিক আছে তবুও একটু ঘুরি, আশপাশের যেগুলো আপনাদের একটু দেখাই, তো দেখিয়ে দিলাম। তো আপনারা ফুল ভিডিওটা দেখুন, সামনের যে পজিশনটা আমি দেখাবো। আপনাকে গেট থেকে ঢুকে অনেকখানি হেঁটে যেতে হবে, প্রায় হাফ কিলোমিটার। কিন্তু হাফ কিলোমিটার যাওয়ার পরে আপনার মনটা খুবই সুন্দর হয়ে যাবে। আশপাশের নাজারা, আশপাশের যে সুইমিং পুলটা আছে, একটা না দুটো সুইমিং পুল আছে, ওর পাশাপাশি দুটো সুইমিং পুল আছে এবং পদ্ম ফুলের যে মন্দিরটা সেটা খুবই সুন্দর। তো দেখুন, আমি আপনাদের ধীরে ধীরে দেখাতে নিয়ে যাচ্ছি পদ্ম ফুলের মন্দির। যদি ভালো লাগে তাহলে bodybuilder Rocky channel আপনারা জানেন সবাই, অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি আগিয়ে, যত আগিয়ে যাচ্ছি তত খুবই সুন্দর লাগছে। আর কত ভিড়, কত লোক আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি দূর থেকে। অ্যামেজিং প্লেস, অ্যামেজিং জায়গা, অ্যামেজিং মানুষ। শীতকালের সন্ধ্যায় আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা মানে কি তিনটে, তিনটের সময় গেছি আমরা, কিন্তু এখন একটু তাড়াতাড়ি রোদ্দুর চলে যায়। তো রোদ্দুর গেলে তখন আর ভালো লাগে না। তো যখনই আমরা সামনে গেলাম তখনই আমাদের বললো আপনারা সবাই লাইন দিয়ে দাঁড়ান। তো দেখতে পাচ্ছেন আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি সুইমিং সুইমিং পুলের দিকে, আশেপাশে মাঠের দিকে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুইমিং পুল, আমার তো বিশাল ভালো লেগেছে। তো আপনারা যারা যারা আসবেন দেখবেন, খুবই সুন্দর লাগবে। এখানে জলের দিকে তাকালে মনে হয় একটা সমুদ্রে জল দেখছি, বাট এটা সমুদ্র না, এটা একটা সুইমিং পুল। আপনারা হয়তো দেখুন কত ভিড়, কত লোকের ভিড় এখানে, আশপাশে লাইন দিয়ে চলতে হবে। কিন্তু এদের মধ্যে একটা জিনিস কি, এরা ভিতরে ঢুকায়নি। তো যদি ভিতরে ঢোকাতো তাহলে অবশ্যই ভালো লাগতো। বাইরে দিয়ে বাইরে দিয়ে আমাদের ঘুরিয়ে দিয়েছে। তবু আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর নীল জল, কত মানুষের ভিড়, কত। একটু দাঁড়ান, আমি আপনাদের সবটা এখনও দেখাইনি, ঠিক আছে, পুরোটাই দেখাবো। উপরটা যাই, আমি উপরটা গিয়ে আপনাদের পুরোটাই দেখাবো। উপরে গিয়ে দেখবেন পদ্ম ফুলের মন্দিরের যে সুন্দর দৃশ্যটা, ওটাকে আপনাদের দেখাবো। এই দেখুন, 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 দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দির, অ্যামেজিং প্লেস, অ্যামেজিং। অবশ্যই যাবেন। এখন শীতকালের সময় আপনাদের ব্যাগপত্র গুছিয়ে চলে আসুন দিল্লির কালকাজি মন্দিরের পাশে একটা সুন্দর মন্দির হয়েছে। অ্যামেজিং প্লেস, অ্যামেজিং সুন্দর খাওয়া দাওয়া সব কিছু পাবে। আশেপাশে হোটেল আছে, আপনারা খেতেও পারবেন, থাকতেও পারবেন, আর বেশি ভাড়াও না, কম কম পয়সা হয়ে যাবে। দেখুন আমি ক্যামেরাটা একটু ঘোরাচ্ছি, প্রচুর মানুষের ভিড় আর প্রচুর সুন্দর সুন্দর জিনিস। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমার প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।